আমরা এখন আপনাদের সামনে একটি খাতা উপস্থাপন করতে যাচ্ছি, যেটা 2016 সালের আলিম পরীক্ষায় অর্থনীতি প্রথম পত্রে। এটি একজন মেধাবী স্টুডেন্টের খাতা, যার মাধ্যমে বাংলাদেশের বর্তমান শিক্ষা ব্যবস্থার কথা বোঝা যাবে। এখন একজন আমার মামা, উনি খাতাটা উপস্থাপনা করছেন।
খাতাটি আমরা প্রথমে প্রশ্ন করবো, প্রশ্নের সাথে সাথে ছেলেটির উত্তর সম্পর্কে আমাদের আইডিয়া হবে যে কেমন শিক্ষা ব্যবস্থা আর বর্তমান পরিস্থিতি। ১ নং প্রশ্নের উত্তরে বলা হয়েছে যে দুষ্প্রাপ্যতা কি। দুষ্প্রাপ্যতা সম্পর্কে এখন আমরা পড়ব। তোমাদের হলবিমার বোমার ততিদের মালানা। ১ নং প্রশ্নের উত্তর ক শেষ। ক্ষয়ের উত্তর হচ্ছে সরকারি ও বেসরকারি খাতের উপস্থিতি একত্রে থাকলে সে দেশের অর্থব্যবস্থা কেমন ব্যাখ্যা করো। ক্ষয়ের উত্তর একত্রে মাদের মাবিম তালা বলাদের যোদের বমালা তবিমার হলাবিমার নাতি হয় না। গয়ের প্রশ্ন, উদ্দীপকের সূচি থেকে সম্ভাবনা রেখা অঙ্কন করে ব্যাখ্যা করো। গয়ের উত্তর তলবামি তমালা বলাদের মাতিমা বলাদের মাবি তলি হয় না তমি বা লাবি মামি তলি বা তহলাদের লাইদের মাতি হলাবি মাতি জ্বালা তমিমার হয় মাতি মালি হলাবি তলবি মালা ইলাবি হলাদের মা। এইভাবে করে তার গয়ের উত্তর শেষ। ঘয়ের উত্তরও ঠিক এইভাবে যে চিত্রের কথা বলা হয়েছে এই চিত্র সেইভাবে লিখছে। বমাল একটি তলাবের মালাদেব মাবি যাদের হলাবি মাবো হলাদের তলাদেব মাবি নাদেব বলাদের হলাদের মাবুদের হয় না। এইভাবে আপনারা এই পৃষ্ঠাটি দেখেন, এই পৃষ্ঠাতে ঠিক একই, সে বেশিরভাগ তিনটি ওয়ার্ডই উপস্থাপন করছে, ত ল দ ব হ। এইভাবে আপনারা গয়ের উত্তরটি দেখেন, তলাদেব মাবি হলাদের নাদের তলাদেব পাতি হলাদেব তলাবিমার হলদেব তবিমার দেব মাবি তলদেব হলাদের মাবি তবি মাবি মাতি। তারপরের পৃষ্ঠা এইভাবে আপনাদের প্রত্যেকটি পৃষ্ঠা একটু একটু করে দেখাতে যাচ্ছি। এই যে দেখেন, বলাদেব হলাদের তলিদের মাতি হলাদের মাতি হলাদেব মাতিল বলাদের মাবি লাদেব হলাদেব বলদি। কেমন? ২ নং প্রশ্নের উত্তর, ১ নং প্রশ্নের উত্তর শেষ। ২ নং প্রশ্নের উত্তর দেখেন, চাহিদা কাকে বলে?
চাহিদা কাকে বলে?
সে লিখছে চাহিনা বলাদেব মালা যাবে মাতিদেব হলাদেব মালাদের মাতিলাপা। ১ নং প্রশ্নের উত্তর ক শেষ। এইভাবে ক্ষয়ের উত্তর দেখেন,
চাহিদা অপেক্ষক ও যোগান অপেক্ষকের দুটি পার্থক্য
পার্থক্য বলছে। এখানে লেখছে বদেব মাতি বলি না দে মালা হলাদের হয় না ববিদের তলা তলা মাতিদেব মাতিদের বলাদেব হলাদের এই লাস্ট পর্যন্ত বলাদেব না। গয়ের উত্তর একই,
উদ্দীপকের সূচি অনুযায়ী চাহিদা রেখা অঙ্কন করো।
চাহিদা রেখা অঙ্কন করো প্রশ্ন বলা হয়েছে, উত্তরে লেখছে তলাদেব মাতিদেব যাদেব না বলাদেব মাতি হলাদেব। এইভাবে প্রত্যেকটি পৃষ্ঠা এদিকে সামনে প্রতিটি পৃষ্ঠার মধ্যে 6টি প্রশ্নের উত্তর সে দিয়েছে। এই যে এখানে দেওয়া আছে ১-এর সবগুলা তিনের সবগুলা তিনের 4 4 6 7 8, প্রত্যেকটি প্রশ্নের সে আনসার করেছে। কিন্তু
তার মার্কস তো নির্মম পরিহাস।
তার এত মেধাবী পড়ি আসে যে 4 নং প্রশ্নের উত্তর আমরা একটু পড়ি, যে হলাবি মাতি হলা বদের মতি হলাদেব মাতি হলাদেব হলাদেব না। এখন সে কি সংস্কৃত ভাষায় লিখলো নাকি? গ 6 নং প্রশ্নের উত্তর, ডিপোজিট তাদের মালাদেব বদের তাদের হলাবি তাদের পতিদের না। এইভাবে প্রতিটি পৃষ্ঠা পড়ে দেখেন এই অবস্থা। 7 নং প্রশ্নের উত্তর, 9 প্রশ্নের উত্তর। এইভাবে সে সকল প্রশ্নের উত্তর আনসার করেছে। কিন্তু দুঃখের বিষয়, তাহার ভাষা আমরা কেউই বুঝতে পারি নাই, যার কারণে অতিমাত্রায় তার 6টি প্রশ্নের উত্তর 0। এবং এই থেকে আপনারা কি শিক্ষা গ্রহণ করিতে পারিলেন তা আমাদের বুঝিবার বাকি রইল না। এই যে দেখেন খাতাটা। Thanks for watch video, bye, tata.